অষ্টম সিঁড়িতে যদি আল্লাহর ওলি থাকার কারণে ফ্যাসিলিটি পায়, তাহলে গাউসুল আজম বরিয়াবর পাক দরবার শরীফের যে আওলাদ আছেন তারা সিঁড়িতে সিঁড়িতে আল্লাহর ওলি থাকার কারণে আল্লাহর তরফ থেকে কি ফ্যাসিলিটি পায় কি পায় না? পায়। সেই ফ্যাসিলিটি নিয়ে এই আল্লাহর ওলিরা, এই গাউসুল আজম বরিয়াবর পাক দরবার শরীফের হুজুর কেবলারা এই পুরা বাংলার মণ্ডলে তারা পরিভ্রমণ করতেছেন এই ফ্যাসিলিটি নিয়ে। বলেন সুবহানাল্লাহ। তাহলে বাবারা, আমরা যেখানে মুরিদ হয়েছি, আমরা যে আল্লাহর ওলির হাতে হাত দিয়ে বায়াত গ্রহণ করেছি, তারা হলেন সেই নবীর আহলে বায়েত। সেই আহলে বায়েতটা আল্লাহর তরফ থেকে কি ফ্যাসিলিটি পায়। তাহলে আজকে আমরা যারা বায়াত গ্রহণ করেছি, এই গাউসুল আজম বরিয়াবর পাক দরবার শরীফে উপস্থিত হয়েছি, আমাদের সামনের পাওনাটা কি? আমাদের একটা পাওনা আছে না? এই শীতের রাত্রিতে এই গাউসুল আজম বরিয়াবর পাক দরবার শরীফে এই শীতের রাত্রিতে এখানে বসে রয়েছি। আজকে যদি বাড়িতে থাকতাম তাহলে আরামে মোটা কম্বল নিয়ে শুয়ে থাকতে পারতাম না বাবারা? তাহলে সেই মোটা কম্বলকে ত্যাগ করে আজকে এখানে এসব বসে রয়েছি, শীতের মধ্যে কষ্ট করতেছি। আমাদের একটা চাওয়া পাওয়া আছে না? একটা পাওনা আছে কিনা? তাহলে সেই পাওনার কথা একটু বলি। সেই বুখারী শরীফের হাদিস, বুখারী শরীফের হাদিস সাত হাজার চারশো উনচল্লিশ নাম্বার হাদিস। আজকে যারা একিন দিলে এসেছি, যদি আমার ইমান ঠিক থাকে, আমার যদি সেই নবীর আহলে বায়েতের প্রতি ভালোবাসা থাকে, সেই অলির প্রতি যদি আমার ভালোবাসা থাকে, কাল কিয়ামতের ময়দানে সেই আল্লাহর অলিরা আমাদেরকে ফেলে সেই পুলসিরাতের পারের ঘাট পার হবে না। বলেন সুবহানাল্লাহ। আমার কথা না, ইমাম বুখারী বুখারী শরীফের মধ্যে বলতেছেন। বাবারা, ইমাম বুখারী বলতেছেন এই দুনিয়ার মধ্যে কিছু আল্লাহর ওলি আছেন যারা মুত্তাকি ব্যক্তি, যারা মুত্তাকি ব্যক্তি, যারা মুমিন, সেই মুমিন ব্যক্তিদের সাথে যারা চলাফেরা করেন, কিরকম চলাফেরা করেন? ওই মুমিন ব্যক্তিদের সাথে যখন আমরা চলাফেরা করি, কিভাবে করি? সেই মুমিন ব্যক্তিদের সাথে আমরা নামাজ পড়ি, মুমিন ব্যক্তিদের সাথে আমরা রোজা রাখি, এইভাবে যখন আমরা চলাফেরা করি। বাবারা, আজকে গাউসুল আজম বরিয়াবর পাক দরবার শরীফে যখন এসেছি, হুজুর কেবলার ইমামতিতে আমরা নামাজ পড়ছি না বাবারা? পড়ছি কিনা? মাগরিবের নামাজ আদায় করেছি, ঈশার নামাজ আদায় করেছি, করেছি কিনা? এই যে নামাজ পড়েছি, এই যে কি একত্রে চলতেছি, সেই হাদিসের মধ্যে বলতেছেন যে কিয়ামত যখন সংগঠিত হবে, এই দুনিয়ার মধ্যে যারা মুত্তাকি ব্যক্তি, যারা আল্লাহর ওলি আছেন, কিয়ামতের ময়দানে তাদের যখন হিসাব নিকাশ দেবো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শেষ হয়ে যাবে।
তো সেই আল্লাহর ওলিরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আরজি করবেন যে হে আল্লাহ রাব্বুল আলামিন, এই দুনিয়ার বুকে তো কিছু মানুষের সাথে আমরা চলাফেরা করেছি, কিছু মানুষের সাথে তো আমরা চলাফেরা করেছি যারা আমাদের সাথে নামাজ পড়তো, যারা আমার সাথে রোজা রাখতো, এরকম কিছু লোক জাহান্নামে আছে, তো তাদেরকে জাহান্নামে রাখা যাবে না। এই নিয়ে একটা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তারা একটা আরজি করবে। তা আল্লাহ রাব্বুল আলামিন তাদের আরজির বেশে বলবে যে যাও তোমরা জাহান্নামে যেয়ে দেখো যে যাদেরকে যাদেরকে তোমরা চিনো বিন্দু পরিমাণ সরিষা পরিমাণ ঈমান আছে, তো তাদেরকে নিয়ে তোমরা জান্নাতে যাও। বলেন সুবহানাল্লাহ। তা আল্লাহর ওলিরা জাহান্নামে যেয়ে দেখবেন যাদেরকে যাদেরকে চিনেন সরিষা পরিমাণ এক দিরহাম পরিমাণ ঈমান আছে, সেই এক দিরহাম পরিমাণ ঈমান তাদেরকে নিয়ে জান্নাতে নিয়ে যাবে। এরপরে আবার আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বলবেন যে হে আল্লাহ রাব্বুল আলামিন, আরো কিছু বান্দা তো আছে, আরো কিছু উম্মত আছে, কয় যায় দেখো অর্ধ দিরহাম পরিমাণ ঈমান যারা আছে তাদেরকে নিয়ে আবার জান্নাতে যাও। তো তাদেরকে জান্নাতে আবার দিয়ে বলবেন যে আল্লাহ রাব্বুল আলামিন আরো কিছু বান্দা তো আছে। তা আল্লাহ রাব্বুল আলামিন বলবেন যে যাদের ভিতরে সরিষা পরিমাণ ঈমান আছে, যাদেরকে যাদেরকে তোমরা চিনো তাদেরকে নিয়ে জান্নাতে যাও। আল্লাহর ওলিরা আবারও ওই জাহান্নামে যায় যাদের ভিতরে সরিষা পরিমাণ ঈমান আছে তাদেরকে নিয়ে আবারও জান্নাতে যাবে। তাহলে বাবারা, সেই আল্লাহর ওলিদেরকে যদি ভালোবাসি, তাদের প্রতি যদি আমাদের ভালোবাসা থাকে, ঈমান যদি ঠিক থাকে, কাল কিয়ামতের ময়দানে সেই আল্লাহর ওলিরা আমাদেরকে ফেলে যাবে না। এটা বুখারী শরীফের কথা, এটা আমার কথা না।